কি আমি তো আমাকে এভাবেই ছেড়ে দেয়, এভাবেই চলে যাচ্ছি আমি। কি করে চুমু খাবো?
নিজেকে চুমু খাবে ও।
এবার লাগিয়ে দাও। চুমু খা, চুমু খা।
এই হচ্ছে আমার আরেক চুলবুড়ি ব্রাইড, যার কিনা অনেক দিন থেকে ইচ্ছা ছিল আমার হাতে সাজার।
দিনটি
ছিল 11ই ডিসেম্বর আর আমার সাজানোর লোকেশন হচ্ছে তোমার বারাসাত ময়নাতে।
এই তো
হচ্ছে আমার ব্রাইডের বিফোর লুক। ব্রাইডের পছন্দ অপছন্দ জেনে নিয়েই আমি ব্রাইডকে রেডি করা স্টার্ট করে দিই। আর এই হচ্ছে ব্রাইডের লুক।
এটা আমি আমি চিনতেই পারছি না নিজেকে।
না তো,
ও মা, আমি বিশ্বাসই করতে পারছি না এটা আমি কি।
তুমি না, ওটা তোমার আত্মা।
আমি ভাবিনি কলকা এত সুন্দর হবে। ওয়াও, কাজল, আপনি কাজল দেবেন না বলেছিলেন বল, কিন্তু দিয়ে বেশি সুন্দর লাগছে।
কিন্তু ব্রাইড তো
পালকটা বেশি দিয়ে সুন্দর লাগছে।
একদম আমি খেয়ে নিচ্ছি নিজেকে, কি করে চুমু খাবো?
নিজেকে চুমু খাবে ও।
এবার লাগিয়ে দাও।
যে সাজ।
কি আমি তো আমাকে এভাবেই ছেড়ে দেয়, এভাবেই চলে যাচ্ছি আমি। মন
ভালো লাগছে, পছন্দ হয়েছে? এদিকে দেখো,
একদম মনের থেকেও বেশি বেশি, অনেক অনেক।
I close করো। ভীষণ সুন্দর লাগছে, ভালো করে দেখো আরেকবার। ওকে, ঠিক আছে। সবার থেকে সুন্দর তোমাকে লাগতে হবে, আর আমি সেটা করে দেখিয়েছি, তাই তো মনে হচ্ছে তো?
একদম একদম অনেক বেশি।
একটু আগে কি বললে? মনে হচ্ছে আমার বিয়ে, তো এটা তো তোমারই বিয়ে।
আমি বিশ্বাস করতে পারছি না এখনো।
সত্যি বলতে সামনে থেকে যে ওকে এত সুন্দর লাগছিল যে আমি বলে বোঝাতে পারবো না। একদম ব্রাইডকে ব্রাইডের টাইম মতো আমি রেডি করে দিই। আর এই যে ফুল লুকটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। এবং তোমরা যারা যারা ব্রাইডাল বুকিং করতে চাও অবশ্যই করে নিতে পারো। 2025-এর বুকিং তো অলরেডি আগে থেকে আমি নিয়ে নিয়েছি এবং 2026-এর বুকিংও আমার কাছে হতে যাচ্ছে। তো যাদের এখনও বিয়ের ডেট ফিক্সড হয়নি, বিয়ের ডেট ফিক্সড হওয়ার সাথে সাথেই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করে নিও। ফাইনাল লুকে নিজেকে কেমন লাগছে?
একদম অসাম, মানে ভাবতে পারিনি এত সুন্দর হবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা লুক দেওয়ার জন্য। মানে আমি নিজেকে ভাবতেই পারিনি আমি নিজেকে বিয়ের রূপে এত সুন্দর লাগবো দেখে।
Thank you so much. পছন্দ হয়েছে তো?
Most welcome. হ্যাঁ অনেক, একদম ছুঁয়ে গিয়েছে মন। মানে আমি আশা করিনি যে এত সুন্দর লাগবো।
ভাবতেই পারিনি।
এখন রিয়েল দেখছি।
হ্যাপি ম্যারিড লাইফ, খুব ভালো থেকো।
Thank you, thank you.
Bride নিজের মন থেকে যে রিভিউটা দিল সেটা তোমরা দেখেই বুঝতে পারছো যে ব্রাইড কতটা খুশি। আর এই হচ্ছে ব্রাইডের ফুল লুক।
এবং
আমার 16 ব্যাচের সিট পুরো ফুল বুক হয়ে গেছে এবং 17 ব্যাচেরও অ্যাডমিশন কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারা যারা ক্লাস করতে চাইছো অবশ্যই কিন্তু তোমরা তোমাদের সিট বুক করে নিও। এবার তোমাদের দেখাই ব্রাইডের বাড়ির রিয়াকশন।
এবার
হেভি লাগছে। কি সুন্দর।
হেভি লাগছে। ওই খাটটা গুছাবে তো। আমি চিনতে পারছি না, বিশ্বাস করে হেভি লাগছে। হেভি লাগছে, হেভি হেভি মাইন্ড হেভি সুন্দর, খুব সুন্দর লাগছে।
কিছু বলবে না তুমি?
বার হচ্ছে না কিছু মুখ থেকে।
হেভি লাগছে না?
খুব সুন্দর লাগছে। ওর মুখটা করলে আরো সুন্দর লাগছে।
চুমু খা, চুমু খা।
হেভি লাগছে, বিশ্বাস করো খুব সুন্দর সাজিয়েছে।
এনাকে thank you ball.
তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। Thank you so much এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং হ্যাপি নিউ ইয়ার সবাইকে।